হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব আলু, বেগুন, ঢেঁড়স, সিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার শাশুড়ি খুবই পছন্দের একটা তরকারি রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর যেহেতু নতুন সবজি, খেতে কিন্তু আসলে খুবই মজাদার, আর রান্নাটাও কিন্তু অনেক মজা করেই করব। তো অবশ্যই দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দিলাম একটু আদা জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। হালকা করে মশলা দিলাম, বেশি মশলার তরকারি ভালো লাগে না। আর চিংড়ি মাছের যেহেতু তরকারি, চিংড়ি মাছের তরকারি আসলেই কিন্তু যে কোনো সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। মানে ঝালটা একটু কম করেই দেবো, যেহেতু অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। আর শীতের কাঁচামরিচ এতটা ঝাল হয় না, তারপর আমরা গ্রামের মানুষ একটু ঝাল ঝাল তরকারি খেতে বেশি পছন্দ করি। তারপরে দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছ। তো এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে তারপর এখানে দিয়ে দেব সবজি, সিম, আলু, বেগুন। আর আলুগুলো আমি মানে সেদ্ধ করে নিয়েছি, ছোট ছোট দেশি আলু। আর দেশি আলু দিয়ে কিন্তু তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। সাথে দিয়ে একটা আমি ঢেঁড়সও দিয়েছি। ঢেঁড়স তরকারি আমার কাছে খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আর যেহেতু নতুন, এখন তো ঢেঁড়সের সিজন না, তারপরও আমি বাজারে মানে যেই দেখছি তেই মানে কিনে এনেছি। আর অনেক দাম, 70 টাকা কেজি ঢেঁড়স। পরে হাফ কেজি ঢেঁড়স নিয়ে এসেছি তরকারি খাওয়ার জন্য। তো ওখানে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো বন্ধুরা, অনেক দিন পরে ভিডিও মানে করতেছি, বেশি শরীরটা ভালো ছিল না, তো অনেক দিন পরে ভিডিও, এখন প্রতিদিনই দেব ভিডিও। তো বন্ধুরা, আমার তরকারি কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে কালার। তো অবশ্যই যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন আজকে তরকারিটা কীরকম হয়েছে রান্না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মজার মজার রান্না দেখতে হলে অবশ্যই আমার পেজে ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।